বন্ধুরা, আজকে আমার রেসিপি পনিরের জিলাপি। আপনাদের যদি কখনো মিষ্টি খেতে ইচ্ছা হয় তাহলে এইভাবে জিলাপি বানিয়ে নিতে পারেন। তাহলে কিভাবে আমি এই পনিরের জিলাপি বানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই জিলাপি বানানোর জন্যে আমি প্রথমেই নিয়েছি দুইশো গ্রাম পনির। এবার পনিরটাকে আমি এইভাবে গ্রেট করে নিচ্ছি। পনিরটা গ্রেট করে নিলে মেখে নিতে খুবই সুবিধা হবে। গ্রেট করে না নিলেও হবে, কিন্তু গ্রেট করে না নিলে অনেক সময় দলা পাকিয়ে থাকতে পারে। তাই আমি পুরো পনিরটাকে এইভাবে গ্রেট করে নিচ্ছি, তাহলে মেখে নিতে খুবই সুবিধা হবে। বন্ধুরা, পনিরের তো অনেক রেসিপি আপনারা বানিয়ে খান, তবে পনিরের এই জিলাপিটা আপনারা একবার বানাবেন, বানিয়ে দেখবেন কতটা সুন্দর হয়। দেখুন, পনিরগুলো সবই আমার গ্রেট করা হয়ে গেল। এবার আমি অন্য প্রসেসে চলে যাব। বন্ধুরা দেখুন, সম্পূর্ণ পনিরটা এরকম হয়েছে। দেখুন কতটা সফট হয়ে গেছে। এবার আমি নিয়ে নিচ্ছি একটা থালা। থালাতে আমি নিয়ে নেব এই চামচের পাঁচ চামচ ময়দা। বন্ধুরা, পাঁচ চামচ ময়দা নিয়ে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি হাফ চামচ ঘি। এবার ঘি দিয়ে এই ময়দাটাকে ভালো করে আমি মেখে নেব। এইভাবে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে যাতে ঘিটা পুরো ময়দার সঙ্গে লেগে যায়। দেখুন, এবার দিয়ে দিলাম হাফ চামচ চিনি। চিনিটা দিয়েও আমি এইভাবে ভালো করে মেখে নিচ্ছি ময়দার সঙ্গে। এবার দিয়ে দেব ওয়ান ফোর চামচ বেকিং পাউডার। এবার বেকিং পাউডার আর চিনি দিয়ে আমি ভালো করে ময়দার সঙ্গে মেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার মাখা হয়ে গেছে। এবার এই মিশ্রণটা আমি দিয়ে দেব এই পনিরের ভেতরে। দেখুন, এই পনিরের ভেতরে ময়দার মিশ্রণটা আমি এবার দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। চিনিও গলে যাবে আর একদম সফট হয়ে আসবে, এমনভাবে মেখে নিতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে ছানা মাখার মতোই খুব ভালো করে চেপে চেপে মেখে নিতে হবে। দেখুন, আমি যেভাবে মাখছি এভাবে ভালো করে মেখে নিতে হবে। বন্ধুরা, যত ভালো মাখা হবে পনিরের জিলাপিটা ততই ফুলবে আর সফট হবে। দেখুন বন্ধুরা, আমার একদম সফট করে মাখা হয়ে গেছে। এবার আমি এখান থেকে লুচির মতো কিছু লেচি কেটে নিচ্ছি।
বন্ধুরা, দোকানের জিলাপির সাইজগুলো একটু ছোট হয়, কিন্তু আমি একটু বড় বড় করেছি। প্রায় কুড়ি গ্রাম ওজনের এক একটা লেচি আমি কেটেছি। দেখুন, এগুলোতে অনেক বড় বড় জিলাপি হবে। এর থেকে ছোট সাইজও আপনারা করে নিতে পারেন, কিন্তু আমি একটু বড় বড় সাইজেরই লেচি কেটে নিচ্ছি, তাহলে জিলাপিগুলো ফুলে আরও বড় বড় হবে। দেখুন, সবকটা লেচি আমি এইভাবে কেটে নিয়েছি। এবার হাত দিয়ে একটু গোল করে নেব। দেখুন, এইভাবে একটু গোল করে নিয়ে তারপরে লম্বা করে নিতে হবে। দেখুন, এইভাবে হাত দিয়ে লম্বা দড়ির মতো করে নিতে হবে। দেখুন, আমি যেভাবে করে নিচ্ছি এইভাবে প্রথমে দড়ির মতো করে নিতে হবে। দেখুন বন্ধুরা, এবার জিলাপিটা তৈরি করে নেব। দেখুন, এইভাবে আড়াই প্যাচ তৈরি করে নিতে হবে। দেখুন, একটা জিলাপি আমার তৈরি হয়ে গেছে। আমি আর একটা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। দেখুন, এইভাবে ঘুরিয়ে আড়াই প্যাচ করে নিতে হবে। দেখুন, আমার আর একটাও এইভাবে তৈরি করে নিয়েছি। বন্ধুরা, এইভাবে আমি সবকটা জিলাপি তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে সবকটা জিলাপি আমি তৈরি করে নিয়েছি। দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার আমি জিলাপিগুলো ভেজে নেব। তার জন্যে আমি গ্যাসের চুলোতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি খানিকটা তেল। তেলটা আমি হালকা গরম করে নিচ্ছি। গরম করে দিয়ে দিচ্ছি জিলাপি। বন্ধুরা, একবারে হাই হিট হয়ে গেলে জিলাপিগুলো পুড়ে যাবে, কিন্তু ভেতর থেকে ভাজা হবে না। তাই একদম লো ফ্লেমে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন, প্রথমে আমি লো ফ্লেমেই এগুলোকে সব দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এক পাশ হয়ে গেছে। এবার এগুলো আমি উল্টে দিচ্ছি। খুব সাবধানে উল্টাতে হবে, এগুলো খুবই নরম, ভেঙে যেতে পারে, তাই খুবই সাবধানে এগুলো আমি উল্টে নিচ্ছি। দেখুন, কালারটা কত সুন্দর এসছে। এইভাবে সবকটা আমি উল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরা, সবকটা উল্টে দেব, তারপরে আমি উল্টে পাল্টে লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার হয়েছে। এইভাবেই আমি ভেজে নিচ্ছি। এবার দেখুন, এগুলো ভাজা হয়ে গেছে, একদমই লাল লাল হয়ে এসছে। এবার আমি এগুলো তুলে রেখে দিচ্ছি। দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে, কালারটাও কত সুন্দর হয়েছে। দেখুন, সবকটা আমার তোলা হয়ে গেল। এবার যা বাকি আছে সেগুলোও আমি ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, থালায় তুলে নিয়েছি। এবার আমি ওই তেলে আবারও জিলাপিগুলো দিয়ে দিচ্ছি। দেখুন যে কটা বাকি ছিল আবারও আমি ওই তেলে দিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসটা একদম কমিয়ে রেখেছি, তেলটা গরমই আছে, ওইভাবেই আমি দেখুন দিয়ে দিয়েছি। এবার দেখুন জিলাপিগুলো কত সুন্দর ফুলে উঠেছে। দেখুন আপনাদের দেখাচ্ছি কতটা ফুলে উঠেছে। এবার আমি এগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। দেখুন এগুলো এক পাশ লাল হয়ে গেছে, এবার আমি এইভাবে উল্টে দেব। বন্ধুরা দেখুন এগুলোও একদম ভাজা হয়ে গেছে, এবার এগুলোও আমি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার সব কটা জিলাপি ভাজা হয়ে গেছে। এবার আমি ওই থালাতেই আবারও তুলে নিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার আমি চিনির শিরা তৈরি করে নেব। বন্ধুরা, এই চিনির শিরা তৈরি করার জন্য এক বাটি চিনি নিয়েছি। এক বাটি চিনির সঙ্গে এক বাটি জলই লাগবে। এইভাবে শিরাটা তৈরি করে নিতে হবে। আমার আগের থেকেই কিছুটা শিরা তৈরি করা আছে, তাই আমি এটা আর দেখালাম না। বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি শিরাটা কেমন হবে। দেখুন, হাতে নিয়ে দেখলে এরকম আঙুলের সঙ্গে একটু চিটচিট করবে, এরকম হবে। খুব পাতলাও না, আবার খুব ঘনও না। খুব ঘন হয়ে গেলে আবার চিনির শিরাটা জিলাপির ভেতরে ঢুকবে না, আবার পাতলা হয়ে গেলেও ভালো লাগবে না। দেখুন বন্ধুরা, শিরা হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে দিয়েছি। দেখুন আমি দুটো এলাচ ফাটিয়ে দিয়েছিলাম, আপনাদের সেটা দেখাচ্ছি। এবার আমি এই জিলাপিগুলো এই গরম গরম থাকতেই এর ভেতরে দিয়ে দিচ্ছি। দেখুন জিলাপিগুলো সব আমি একে একে এই রসের ভিতর দিয়ে দেব। দিয়ে এইভাবে ডুবিয়ে আমি রেখে দেব। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করবেন। আর বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করবেন। দেখুন বন্ধুরা, পুরো ডুবিয়ে রেখেছি। এবার আমি একটা থালা চাপা দিয়ে আধ ঘন্টা পরে আপনাদের দেখাচ্ছি জিলাপিটা কেমন হয়েছে। বন্ধুরা, তিরিশ মিনিট রসে ভিজিয়ে রেখেছিলাম। এবার দেখুন কেমন হয়েছে। অনেকটাই রস টেনে নিয়েছে। দেখুন কত বড় বড় হয়ে গেছে। এবার আপনাদের আমি তুলে দেখাচ্ছি যে কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে।
এই রেসিপিটা একবার হলেও আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, ভীষণই সুন্দর হয় খেতে, একদম দোকানের মতোই হয়, মিষ্টির দোকানে যেমন বানায় ঠিক তেমনই খেতে হয়। বন্ধুরা, তাহলে আপনারা একবার এই রেসিপিটি বানিয়ে আমাকে কমেন্ট করে বলবেন কেমন হয়েছিল। আমি সবকটা জিলাপি এই বাটিতে তুলে নিয়েছি। এবার সবটুকু রস এর ভেতরে দিয়ে দিলাম। দেখুন জিলাপিগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর ফুলেও কত বড় বড় হয়ে গেছে। এবার দেখুন আপনাদের আমি তুলে দেখাবো যে কেমন হয়েছে, আর ভেঙে দেখাবো কতটা রস ভেতরে গেছে আর কতটা নরম হয়েছে। দেখুন বন্ধুরা, আমি একটা বাটিতে একটা তুলে নিয়েছি। এবার আমি চামচ দিয়ে আপনাদের ভেঙে দেখাবো যে কেমন হয়েছে। দেখুন চামচ দিয়ে ভেঙে দেখাচ্ছি, একদমই নরম সফট হয়েছে। দেখুন ভেতরে কতটা রস ঢুকে গেছে। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো রেসিপি নিয়ে।